আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চমৎকার গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শেয়ার করছি। তো আমি একটা পেস্টিং পেপারকে দুই ভাঁজ করে নিয়েছি, 3 ইঞ্চি গলার চওড়া এবং 6 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি। তারপর আমি বক্স করে নেব এখানে। তারপর আমি এখানে ভেতর থেকে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো ভেতর থেকে রাউন্ড শেপ করার পর আমি বাইরে থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে মার্ক করে নিচ্ছি। তো আমি সুন্দর করে মিলিয়ে নিচ্ছি দাগগুলো। এখন বাইরে থেকে আমি আরও 2 ইঞ্চিতে এভাবে মার্ক করব। তো পুরো রাউন্ডে আমি 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর আমি সাইড থেকে আরও 1 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিচ্ছি। তো আমি সুন্দর করে দাগগুলো মিলিয়ে দিচ্ছি একসাথে। তো এরপর আমি গলাগুলো কেটে নিচ্ছি আমি। তো যে বড় গলাটা বের হয়েছে এটাকে আমি প্রথমে একটা কাপড়ের উপর আয়রন করে নেব। আয়রন করে নেওয়ার পরে আমি এটাকে সাইড থেকে সেলাই করে নিয়েছি এভাবে। এরপর আমি এভাবে একবার ভাঁজ করবো, মাঝ থেকে ভাঁজ করে ছোটো করে কাট বসিয়ে নিচ্ছি। তারপর আমি জামার গলাটা নিয়ে নিচ্ছি। জামার গলার উপরে আমি মাঝখান বরাবর ধরবো গলাটাকে, এভাবে সোজা করে রেখে আমি প্রথমে মাঝখান থেকে সেলাই দিয়ে আটকে নিয়েছি। এরপর সাইড থেকে এভাবে গলার ডিজাইন অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। তো আমি ভেতর থেকে কেটে নিয়েছি। তারপর আমি ছোটো ছোটো কাট বসিয়ে নিচ্ছি। তো এখন আমি গলাটাকে উল্টে নেব উপর পাশে। তো এরপর আমাদের মাঝখানে আমি যে 2 ইঞ্চি কেটেছি পেস্টিং পেপার, ওই 2 ইঞ্চিকে একটা পেপারের উপর রেখে আমি এভাবে ড্র করে নিচ্ছি। তো এই মেজারমেন্ট অনুযায়ী আমরা ফিতে তৈরি করে নেব গলায় বসানোর জন্য। তো আমি ভালো মতো ড্র করে নিচ্ছি পেপারটাকে বসিয়ে, দু সাইড থেকে করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। তো আমি সাইড থেকে হাফ ইঞ্চি রেখে এখন এখানে কেটে নিচ্ছি। তো আমি ফিতা তৈরি করার জন্য 1.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এভাবে দুই ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো সমপরিমাণ দূরত্ব রেখেই সোজা করে সেলাইটা দিতে হবে। তো এখন আমি এটাকে উল্টে নিচ্ছি অপর পাশে। আপনারা চিকন সরু যে কোনো কিছু দিয়ে এটাকে অপর পাশে নিয়ে যেতে পারবেন।
তো এভাবে আমি অনেকগুলো ফিতা তৈরি করে নেব। তো আমি ফিতাগুলোকে 3 ইঞ্চি চওড়া করে করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা ফিতা আমি 3 ইঞ্চিতে মার্ক করে কেটে নেব। তো আমি ফিতাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি 2 ইঞ্চির মাঝামাঝি আরও একটা মার্ক করে নিয়েছি 1 ইঞ্চিতে। তো এরপর ওই মাঝামাঝি যে দাগটা আমি দিয়ে নিয়েছি, দাগের ভেতরে ফিতাগুলোকে একটার পর একটা আমি সোজা করে রাখবো, তারপর সেলাই করে দেব। তো আমার ফিতাগুলো বসানো শেষ। তো এখন আমি এক সাইড থেকে ফিতাকে এভাবে অন্য সাইডে নিয়ে যাব, একটা ফিতাকে এই সাইডটাকে ওই সাইডে এবং ওই সাইড থেকে এই সাইডে নিয়ে আসব, এনে এভাবে আমি সেলাই করে দেব। তো সেলাইটা হবে যে মার্কটা আমরা করেছি ওই মার্কের উপরে। তো আমি নিচের দিকে সেলাইটা করে নিয়েছি। এখন আমি উপরের দিকেও সেম সেলাইটা করে নেব, মার্কের উপরে যে দাগটা আমরা দিয়েছি সে দাগের উপরে সেলাইটা হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এ পর্যন্ত সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বড় যে গলাটা তৈরি করে নিয়েছি আগে, ওই গলাটাকে এই ডিজাইনটার উপরে রেখে সেলাই করে দেব। তো এরপর আমার উপরে যে গলাটা বের হয়েছিল সেটাকে আমি একটা কাপড়ের উপর আয়রন করে নিয়েছি। প্রথমে আয়রন করার পর আমি সেম পরিমাণ আরও একটা কাপড়ের উপর ওটাকে বসিয়ে প্রথমে একটা সেলাই করে নিয়েছি মাঝখান থেকে। তো আমি সাইড থেকে মুড়িয়ে সেলাই করে নিয়েছি গলাটার আগেই। তো এরপর আমি গলাটার মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি কাপড়টাকে, এক্সট্রা কাপড়। তারপর ভেতর থেকে আমি এভাবে ছোটো ছোটো কাট বসিয়ে নিচ্ছি। তো এরপর আমি গলাটাকে অপর পাশে নিয়ে যাব। তো দুটো কাপড়কে আমি সমানভাবে ধরবো। তো যে কাপড়টা এক কালারের দেখতে পাচ্ছেন ওটাকে আমি এখানে মুড়িয়ে নেব প্রিন্টের কাপড়টার সাইজ অনুযায়ী। তো মুড়িয়ে আমি এখানে আয়রন করে নেব যাতে ফিনিশিংটা ভালো আসে। তো দেখতে পাচ্ছেন আমি আয়রন করে নিয়েছি। এরপর আমি এই গলাটাকে মেইন জামার গলার সাথে আমি এভাবে ধরবো, ধরে আমি সেলাইটা করে দেব। গলাটা খুবই সহজ বানানো, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, গলাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তো এখন আমি উপর পাশে যে কাগজটা আছে সেটাকে আমি ছিঁড়ে ফেলে দেব। তো এরই সাথে সাথে আমার গলাটি রেডি হয়ে গেছে বন্ধুরা। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।